আসসালামু আলাইকুম। আমার কাছে এক গ্লাস পানি আছে। এই পানিটির তাপমাত্রা আমি হাত দিয়ে মাপার চেষ্টা করব। দেখব যে এই পানিটি গরম নাকি ঠান্ডা। আসলে আসলে কি এটা হাত দিয়ে মাপা সম্ভব, যে হাত দিয়ে পরীক্ষা করে দেখা সম্ভব যে এটা গরম নাকি ঠান্ডা? তো চলুন দেখা যাক। তবে তার আগে আরেকটা কাজ করে নেওয়া যাক। আমার কাছে আরও দুই দুই গ্লাস পানি আছে। এটা হচ্ছে ফ্রিজে রাখা হালকা ঠান্ডা পানি, আর এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। এই পানিগুলোতে আমি ডান হাত গরম পানিতে দেব আর বাম হাতটা আমি ঠান্ডা পানিতে তিরিশ সেকেন্ডের জন্য রাখবো, বা তার যে কম সময় রাখলেও দশ সেকেন্ড রাখলে চলবে। তো আমি রাখছি। এখন আমার এই হাতটি গরম পানিতে রাখার জন্য হালকা একটু গরম, আর এই হাতটি ঠান্ডা পানিতে রাখার জন্য হালকা একটু ঠান্ডা। তো আমি এই গ্লাসগুলোকে নিচে নামিয়ে ফেলবো। এখন আমি এই দুই হাত দিয়ে তাপমাত্রাটি মাপার চেষ্টা করব। দেখার চেষ্টা করব পানিটি, দেখার চেষ্টা করব গ্লাসের পানি কি ঠান্ডা নাকি গরম। দুই হাত একবারই দিলাম। আমার এই হাত বলছে পানির তাপমাত্রা অনেক ঠান্ডা, আর এই হাত কি বলছে জানেন? এই হাত বলছে পানির তাপমাত্রা গরম। তাহলে কি কোনটা মানবো? পানিটি পানির তাপমাত্রা কি গরম নাকি ঠান্ডা? আসলে কি এটা হাত দিয়ে মাপা সঠিকভাবে সঠিক মানটা কি পেলাম? পানিটি গরম নাকি ঠান্ডা? তাহলে কিভাবে পাবো? থার্মোমিটার দিয়ে। তো থার্মোমিটার অনেক ধরনের আছে। যাই হোক, থার্মোমিটার আসলে থার্মোমিটার কিভাবে মাপে পানি গরম নাকি ঠান্ডা? তো তার জন্য একটা ইকুয়েশন সমীকরণ ব্যবহার করে সেই সমীকরণটিকে আজকে আমরা জানবো। তবে সমীকরণটিকে জানার আগে আমাদের তিনটে টার্ম সম্পর্কে ক্লিয়ার হতে হবে। টার্ম তিনটি হলো উষ্ণতামিতি, নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক। উষ্ণতামিতি কি? উষ্ণতামিতি হলো কোনো একটি উষ্ণতামিতি হচ্ছে কোনো একটি বস্তুর তাপমাত্রার ফলে বস্তুর বিশেষ বিশেষ কিছু ধর্ম তাপমাত্রা পরিবর্তনের সাথে পরিবর্তিত হয়, আর এটা হচ্ছে উষ্ণতামিতির ধর্ম। যেমন কোনো একটি বস্তুর তাপমাত্রা পরিবর্তন হলে আয়তন কমে বাড়ে, আর রেজিস্টিভিটি কমে বাড়ে, আর কোনো পদার্থের রং পরিবর্তন হয়ে যায়, অথবা কোনো পদার্থের ইনফ্রারেড রে পরিবর্তন হয়। এই ধরনের অনেক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। এগুলোই হলো উষ্ণতামিতির ধর্ম। আর নিম্ন স্থিরাঙ্ক হলো কোনো একটি বস্তু যেই তাপমাত্রায় পানি গলতে শুরু করে সেটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। ঊর্ধ্ব স্থিরাঙ্ক যেই তাপমাত্রায় পানি বাষ্পে বাষ্পে পরিণত হতে শুরু করে সেই তাপমাত্রাটি হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এখন যেহেতু তিনটা তিনটা ক্লিয়ার তিনটা টার্ম সম্পর্কে জেনে ফেলেছি, এখন আমরা ইকুয়েশনটি সম্পর্কে বুঝতে পারবো আশা করি। তো ইকুয়েশনটি হচ্ছে এরকম যে কোনো একটি কোনো একটি বস্তুর বা এই গ্লাসের পানির নির্দিষ্ট অজানা তাপমাত্রা থেকে পানির নিম্ন স্থিরাঙ্কের তাপমাত্রার ব্যবধানকে পানির নিম্ন স্থিরাঙ্ক থেকে ঊর্ধ্ব স্থিরাঙ্কের ব্যবধান দ্বারা ভাগ করলে যে ভাগফলটা পাবো, সেই ভাগফলটা পানির পানির যেই তাপমাত্রা আছে সেই তাপমাত্রা থেকে নিম্ন স্থিরাঙ্কে কোনো একটা পদার্থের বা ওই তাপমাত্রায় কোনো একটা পদার্থের কোনো একটা পদার্থের উষ্ণতামিতির ধর্মের ব্যবধান, এই ব্যবধানকে যদি আবার নিম্ন স্থিরাঙ্কে নিম্ন স্থিরাঙ্ক থেকে ঊর্ধ্ব স্থিরাঙ্কে ওই পদার্থের ব্যবধান দ্বারা ভাগ করি, এর মান পাবো। আর এই এটাই হচ্ছে ইকুয়েশন। আর এই ইকুয়েশনটা ব্যবহার করে সকল ধরনের থার্মোমিটার তৈরি করা হয়। তো আজকে এই পর্যন্তই। পরের science এক্সপেরিমেন্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।